আমি এখন আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই Diri Baba mosqueটি দেখতে কেমন, বাকি আসল বিষয়। আস্তে আস্তে সেই Diri Baba Mausoleum বা মস্কোটিতে কাছে যাচ্ছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু এখানে কোনো ডাইরেক্ট কোনো ট্যাক্সি উক্সি নিয়ে আসিনি। এখানে বিভিন্ন ট্যুর গ্রুপ আছে যারা কিনা যখন আপনি গাবালাতে যাবেন, গাবালাতে যাওয়ার আগে তারা এই স্থানটিতে থামায়। এবং এখানে আপনার যে এন্ট্রান্স ফি হচ্ছে 9 মানাত, মানে বাংলা টাকায় কনভার্ট করে প্রায় অ্যারাউন্ড 550 টাকার মতো পড়ছে এই স্থানটিতে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই Diri Baba Mausoleum মসজিদ, যেটাই আমরা বলি না কেন সেটি। দুদিকে বিশাল বিশাল পাহাড় এবং একদম